হ্যালো গাইস, welcome সবাইকে। আবারও চলে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগের ভিডিও নিয়ে। তো আজকে ছিল মিস্টার বাবুসোনার জন্মদিন। তো এই হলো মিস্টার বাবুসোনা। হ্যাঁ, আর এই যে আয়োজনগুলো দেখছো এটা করেছে মিস্টার দুষ্টু, মানে মিসেস বাবুসোনা। মিসেস বাবুসোনা মানে মানে বাবুসোনার দুষ্টু আর কি। চলো তোমাদেরকে দুষ্টুর সাথে একটু পরিচয় করিয়ে দিই। তো এইখানে যে ভদ্রমহিলা এই যে বসে কুরকুরি খেলা করছে, এটাই হলো দুষ্টু। তো সে তার হবু বয়ফ্রেন্ডের জন্য এত কিছুর আয়োজন করেছে। চলো তার আগে তোমাদেরকে সবাইকে আমাদের সবার পরিচয়টা দিয়ে দিই। আমরা হলাম একটা ফ্যামিলির মতো, এখানে আমরা প্রোগ্রাম করতে এসেছি। তো এখানে ছিল হ্যাপি বার্থডে টু you. কেন জানো? আজকের বাবুসোনার জন্মদিন। তো বাবুসোনা কিছুই জানতো না, দুষ্টু সব কিছু চুরি করেই অ্যারেঞ্জমেন্ট করেছে। আর ওই যে বাবুসোনার কোলে থেকে চলে যাচ্ছে দেখেছো দুষ্টু একটা, ওর নাম হচ্ছে গিয়ে পুচু। তো পুচু আজকে জন্মদিনে অংশগ্রহণ করেছে। আর এখানে দেখো বেলুনগুলো টাঙানোরই সময় পাইনি, এতটা তাড়াহুড়ো ছিল। তো এখানে মিসেস বাবুসোনা মিসেস দুষ্টুকে খাইয়ে দিচ্ছে কেক। আর আজকের আমাদের তো একদম জন্মদিন জমে গেছে। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই সেরা জুটিকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, অনেক কেক খাওয়া খাই অনেক মাখামাখির পালা চলেই এসছে। যেহেতু আমরা একটু পরে প্রোগ্রামে বেরোবো, তাই আমরা তেমন একটা কেক মাখবো না, হালকার উপর থেকে জাস্ট আনন্দ করে আমরা ছেড়ে দিলাম। আর এখানে রানীকে দেখো, রানী একদম টিপ পরে পুরো রানী হয়ে গেছিলো, ওর রাজা দরকার। ও এখনও অনেক ছোট, ওর বয়সটা সবে চার মাস। আর তোমাদের কেমন লাগলো আমাদের রানীকে, আমাদের পুরো ফ্যামিলির টিমকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এই ভিডিওটা তোমাদের কাছে দেওয়ার একটাই উদ্দেশ্য, ভালোবাসার মানুষ ভালোবাসার মানুষের জন্য কত কী করতে পারে, সেটাই আমরা আজকের এই ভিডিওতে জানলাম। চলো টাটা অ্যান্ড টেক কেয়ার।